নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা নিয়ে, বা এটাকে প্রয়োগও বলতে পারেন, এটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ এই প্রয়োগগুলো করলে আপনার যে কোনো একটি মনের ইচ্ছা অতি অবশ্যই এবং অল্প সময়ের মধ্যে পূরণ হতে পারে তা নিশ্চিত। আপনারা এই প্রয়োগটি অতি অবশ্যই বাড়িতে করবেন, কারণ আমাদের সমস্যার সমাধান একমাত্র কিছু কার্যকলাপের মধ্য দিয়েই সাধিত হতে পারে। আমাদের ইচ্ছারও শেষ নেই আর আমাদেরও চাহিদারও শেষ নেই। এত সব চাহিদা এবং এত সব ইচ্ছাকে পূরণ করতে হলে কিছু না কিছু প্রয়োগ এবং সাধনার সাহায্য আমাদের নিতেই হবে, কারণ এই ছাড়া অন্য কোনো রাস্তা নেই। বর্তমান দিনে সমস্যা এতই বিকট যে সেই সব সমস্যার হাল দিতে গিয়ে আমাদের প্রত্যহ নাজেহাল হতে হচ্ছে। তাই আমি আজ যে প্রয়োগটি নিয়ে এসেছি এটি হলো গ্রিন তারা মায়ের এক বিশেষ প্রয়োগ। গ্রিন তারা ইনি হলেন বস্তুত মহাচীনের দেবী, অর্থাৎ আমাদের বঙ্গবাসী বা আমাদের ভারতবর্ষে এনার পূজা হয় না, কিন্তু সাধন ক্ষেত্রে এনার ব্যবহার হয় এবং এর থেকে অনেকেই অনেক রকমের সুবিধা পেয়েছেন এবং জীবনে উন্নতিও করেছেন, পূরণ করতে পেরেছেন নিজের চাহিদাগুলোকে। তাই আমি যেভাবে বলছি সেইভাবে যদি এই প্রয়োগটি ঠিক ঠিক মতো করতে পারেন, অতি অবশ্যই আপনার জীবনে সুফল আসবেই। এই প্রয়োগটিতে বিশেষ কিছু নয়, কিছু জিনিসের দরকার এবং সেই জিনিসগুলো একদম আপনার বাড়িতেই আছে এবং এই সব জিনিসগুলোকে নিয়ে আপনি যদি এই প্রয়োগটি করতে পারেন, যে কোনো পূর্ণিমাতে আপনি এই প্রয়োগটি করতে পারেন। এই প্রয়োগটি যদি আপনি ঠিকমতো করে নিতে পেরেছেন, তো আপনি জীবনে আপনার যে কোনো একটা সমস্যার থেকে অতি অবশ্যই অবশ্যই নিজাত পাবেন। দোস্ত, এই যে প্রয়োগটি আমি বলছি সেটি হলো মা গ্রিন তারার একটি বিশিষ্ট প্রয়োগ। এই প্রয়োগ বলার আগে সবার কাছে একটা আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কথাগুলো আমাকে বারবার বলতে হয়, কিন্তু তাও আপনারা একটা কমেন্ট করতে পারেন না। কিছু না লিখুন, কিছু ভালো মন্দই লিখে দিবেন, তা লিখুন, ঠিক আছে? আমি এবার আপনাদের এই প্রয়োগ বিধিটি বলছি। প্রয়োগ বিধিটি হলো কিছু জিনিসের দরকার, আপনারা এটা নোট করে নেবেন। জিনিসগুলো হলো 1 নম্বর 21টি লবঙ্গ, 2 নম্বর 21টি এলাচ, 3 নম্বর 21টি দালচিনি, 4 নম্বর 7 পিস কর্পূর, 5 নম্বর 7 পিস তেজপাতা, 6 নম্বর 3টি মোমবাতি, 7 নম্বর একটি জায়ফল, 8 নম্বর একটি আলপিন অর্থাৎ লোহার পিন, এটি দরকার। এইসব জিনিসগুলোকে আপনারা সর্বপ্রথম জোগাড় করে নেবেন এবং জোগাড় করার পর আপনারা সর্বপ্রথম কি করবেন, এই প্রয়োগটি করার পূর্বে আপনারা স্নান ইত্যাদি সেরে নেবেন এবং একটি আসনের উপর আপনারা যেখানে চন্দ্রদেবকে আপনি ডাইরেক্ট দর্শন করতে পারবেন সেই দিকে পূর্বাভিমুখ হয়ে অর্থাৎ পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পর আপনি আপনার ইষ্টদেব, গুরু ইত্যাদিকে স্মরণ করবেন এবং আপনার মন অভীষ্ট যাতে পূরণ হয় সেহেতু তাদের কাছে একটা আজ্ঞা নিবেদন করবেন এবং আজ্ঞা নিয়ে প্রয়োগটি অতি অবশ্যই করুন। এরপর কি করবেন, ওই জিনিসগুলিকে অর্থাৎ লবঙ্গ, এলাচ এবং দালচিনি, এই জিনিসগুলোকে একটি প্লাস্টিক ডিবার মধ্যে ঢুকিয়ে দিন। প্লাস্টিক ডিবার মধ্যে ঢুকিয়ে ওটির মুঠি বন্ধ করে দিন এবং আপনার মনের ইচ্ছাটিকে ওই প্লাস্টিক ডিবার মধ্যে আপনি লিখে ওই ডিবার মধ্যে ঢুকিয়ে দিন। এরপর 3টি মোমবাতিকে একসাথে সুতো দিয়ে বেঁধে দিন। সুতো দিয়ে বেঁধে দেওয়ার পর ওই আলপিন দিয়ে ওই মোমবাতির গায়ে আপনার নিজের ইচ্ছাটা লিখুন এবং লেখার পর আপনি কি করবেন, ওই 3টি মোমবাতিকে একসাথে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর ওই 3টি মোমবাতি যতক্ষণ পর্যন্ত জ্বলবে ততক্ষণ পর্যন্ত এই মন্ত্র যেটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আপনি জপ করতে থাকুন এবং যখন মোমবাতি বন্ধ হয়ে যাবে তখন ওই জায়গাতে আপনি তেজপাতা এবং কর্পূরকে আপনি জ্বালিয়ে দেন। জ্বালানোর পর ওই তেজপাতার যে ছাই তৈরি হবে চন্দ্রদেবের দিয়ে দিন এবং চন্দ্রদেবকে প্রণাম করবেন যাতে করে তিনি আপনার মনের ইচ্ছাকে পূরণ করে দেন। এরপর ওই প্লাস্টিক ডিব্বাটিকে, যেটি প্লাস্টিক ডিবার মধ্যে আপনার লবঙ্গ, এলাচ এবং দালচিনি রাখা আছে এবং জায়ফল এবং কাগজটি রাখা আছে, এই ডিবাটিকে আপনি আপনার বাড়ির ঈশান কোণে নিয়ে যান। ঈশান কোণে নিয়ে গিয়ে ওই ডিবাটিকে আপনি মাটিতে পুঁতে দিন, একটু বেশি করে গর্ত করে পুঁতে দেবেন এবং পুঁতে দেওয়ার পর আপনি আপনার নিজের ইচ্ছাটিকে ওইখানে একবার জানিয়ে দেবেন। জানানোর পর আপনি এটিকে ভুলে যান, কারণ এই জিনিসটি আপনার আর মনে রাখা চলবে না যে আমি ঈশান কোণে ওই জিনিসটি এই মনের ইচ্ছার জন্য রেখেছি। এরপর আপনি প্রত্যহ একই সময়ে, অর্থাৎ যে সময় আপনি প্রথম দিন স্টার্ট করছেন সেই সময়ে আপনি কি করবেন, আপনি এই যে মন্ত্রটি যেটি স্ক্রিনে দেখলেন, এই মন্ত্রটিকে আপনি প্রতিদিন 5 মালা কিংবা 21 মালা অতি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হলো, আমি একবার বলে শুনিয়ে দিচ্ছি, ওম তারে তু তারে তুরে সোহা, ওম তারে তু তারে তুরে সোহা। এই হলো মন্ত্র। এই মন্ত্রটি হলো মা গ্রিন তারার মন্ত্র। মা গ্রিন তারা মানুষের অবশ্যই তার ইচ্ছাকে পূরণ করেন। আপনার ভক্তি এবং একাগ্রতা অতি অবশ্যই মায়ের আশীর্বাদকে টেনে নিয়ে আসবে এবং আপনার জীবনে সকল ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। আপনি যে ইচ্ছাটি করবেন অতি অবশ্যই তা পূর্ণতা লাভ করবেই। গ্রিন তারার এই প্রয়োগটি যারা করবেন তারা অতি অবশ্যই যে কোনো পূর্ণিমাতে করতে পারেন, কিন্তু কিছু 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 বিশেষ পূর্ণিমা থাকে, যেমন এইবার 25 তারিখ, অর্থাৎ 25শে জানুয়ারি 2024 যে এবং বৃহস্পতিবার বটে, এই রকম পূর্ণিমাতে যদি আপনি এই সব প্রয়োগগুলোকে করেন অতি অবশ্য শুভ ফল প্রদান করবে। কারণ কিছু বিশিষ্ট সময়ের মধ্যে করা জিনিস মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সমাধানগুলোকে ঘটাতে খুবই তৎপর হয়। সময়ের মধ্যে করা জিনিসের মধ্যে একটা আলাদা অনুভূতি থাকে, তার মধ্যে একটা আলাদা পাওয়ার বা নৈসর্গিক পাওয়ার কাজ করে। তাই আপনাদের এই দিনটিকে বেছে নেওয়াই সবচাইতে শ্রেয় হবে, এটা আমার যতদূর মনে হয়। দর্শকগণ, আজ আমি কিছু বিশেষ কথা আপনাদের কাছে রাখবো, যেসব কথাগুলো আপনারা অতি অবশ্যই মেনে চলবেন, এটা আমার অনুরোধ। আপনারা ইউটিউব থেকে মন্ত্র উঠিয়ে কোনো মতেই জপ শুরু করবেন না, কারণ ইউটিউব থেকে যেসব মন্ত্রগুলো দেওয়া হয় সেই সব মন্ত্রগুলো অধিকাংশই ভুলও থাকে। এছাড়াও ওই মন্ত্রের জপ করার পূর্বে কি কি করতে হবে না করতে হবে তার কোনো বিস্তারিত আলোচনা বা তার কোনো বিস্তারিত জানকারি দেওয়া থাকে না। তাই যতদূর সম্ভব আপনারা এই সমস্ত মন্ত্র বা এই সমস্ত কিছু আজগুবি চ্যানেল থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই সব মন্ত্র সাধনা, তন্ত্র সাধনা আপনার গুরুর সান্নিধ্যে থেকে করাটাই খুবই শ্রেয়। যে কোনো মন্ত্র সাধনা করতে গেলে গুরু দীক্ষা, অর্থাৎ ওই মন্ত্র, যে মন্ত্র আপনি সিদ্ধ করতে চাইছেন, এই মন্ত্রকে আপনি যখন সিদ্ধ করতে চাইবেন বা আপনি যখন চাইবেন যে এই মন্ত্র দ্বারা আমি কিছু ফায়দা করব, তো সেই মন্ত্রে আপনাকে দীক্ষিত হতেই হবে। কারণ দীক্ষা ছাড়া কোনো মন্ত্র জাগরিত হবে না, বা যদিও কোনো মন্ত্র কাজ করে, কিছু বিশেষ মন্ত্র আছে যেগুলো কাজ করে, সেগুলো কিন্তু এমন উল্টো প্রভাব ডালবে বা উল্টো প্রভাব দেখাবে, যে থেকে আপনি জীবনভর আপনি অসহনীয় পীড়া আপনাকে সহ্য করতে হবে। তাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা ডাইরেক্ট কোনো মন্ত্রকে উঠিয়ে কোনো মতেই আপনারা সাধনা করতে বসে যাবেন না। আমি যে প্রয়োগটি বললাম এই প্রয়োগটি একটি সাধারণ প্রয়োগ এবং এই প্রয়োগটি সবার একবার করে দেখা উচিত আমি যেটা মনে করি। কারণ এই প্রয়োগে যেসব জিনিসগুলো দরকার সেসব জিনিসগুলো অধিকাংশই আপনার বাড়িতেই আছে এবং বাড়ির জিনিস দিয়েই এই সব সাধনাগুলো করবেন। এবং আশা করি আপনারা এই সাধনাটা করলে আমার অনেকটা মানসিক শান্তিও বাড়বে এবং আশা করি মা তারা আপনাদের সহায় হবেন এবং আপনাদের যেসব ইচ্ছে আছে সেগুলোকে পুরো অবশ্যই করবেন। দর্শকগণ, আজ ইউটিউবের মধ্যে কিছু এমন চ্যানেলও আছে যে এইখানে একটা লবঙ্গ রেখে দিন, আপনি মালামাল হয়ে যাবেন, ওইখানে একটা তেজপাতা পুড়িয়ে দিন, আপনি মালামাল হয়ে যাবেন। তো যারা এইসব ভিডিওগুলো দিচ্ছে তারা নিজেরা কেন করে না? তারা নিজেরা করিয়ে দেখাক, তবে তো বুঝবেন যে এইখানে পুড়িয়ে দিলে কি হবে, ওইখানে পুড়িয়ে দিলে কি হবে, কিচ্ছু হবে না, ফালতু কথা। যদি এইভাবে ওই অর্থে মালামাল হয়ে যেত তাহলে আমাদের ভারতবর্ষ আজ, ভারতবর্ষে কোনো গরিব থাকতো না বা কোনো মানুষের মধ্যে এত অভাব অনটন সমস্যা এগুলো থাকতো না। আজ অধিকাংশ জায়গাতেই মানুষের আর্থিক অবস্থা খুবই খারাপ। যদি এইসব প্রয়োগ করে যদি ফলাফল হতো যে এক রাত্রিতেই এইখানে একটা কয়েন রেখে দিন, ওইখানে একটা কর্পূর রেখে দিন, এইভাবে আপনাদের উন্নতি হবে, তাহলে সবাই এগুলো করত এবং সবাই কোটিপতি হয়ে যেত। তাহলে এত বড় বড় বিজনেসম্যান বা এত বড় বড় শিক্ষিত ব্যক্তিদের দরকার হতো না। আপনারা এইসব আজগুবি চ্যানেল থেকে দূরে থাকবেন এবং যেসব প্রয়োগগুলি আমি বলছি এই প্রয়োগগুলো অনুভূত করা প্রয়োগ, অনেকেই করেছেন যারা ভালো ভালো ফল পেয়েছেন। তো প্রয়োগ ছাড়া কোনো মতেই কোনো জিনিস হতে পারে না। সেটার একটা বিশিষ্ট সময় আছে, বিশিষ্ট কিছু মন্ত্র আছে, বিশিষ্ট কিছু দিন আছে। তো সেই সব জিনিস দিনে বা সেই সব মন্ত্র দ্বারা ওই সব কাজগুলো করলে কিছু না কিছু ফল আপনি অবশ্যই পাবেন এবং এটা নিশ্চিত যে সেটা পজিটিভ রেজাল্টই আসবে। কারণ পূর্ণিমাতে যে কাজ আপনি করবেন, পূর্ণিমা একে তো মানুষের মানসিক চাহিদাকে বা মানুষের জীবনের যত চাহিদা আছে এই সব চাহিদাগুলোকে পূরণ করার জন্যই আসে। মানুষের চাহিদার শেষ নেই, কিন্তু তবুও সমসাময়িক যেসব চাহিদাগুলো এসে যায়, সেই সব ছোটোখাটো চাহিদাগুলোকে পূরণ করা খুবই দরকার হয়ে পড়ে কোনো কোনো সময়। যে জন্য এইসব প্রয়োগগুলো করলে আপনার জীবনে অনেক ভালো হতে পারে। আপনারা অতি অবশ্যই আমার কথাটি মন দিয়ে শুনেছেন এবং এটির উপর আমল করবেন। কোনো মন্ত্র সাধনা বা কোনো তন্ত্র সাধনা আপনারা হঠাৎ করে শুরু করে দেবেন না, কারণ এইসব মন্ত্র এবং তন্ত্র আপনাকে বিক্ষিপ্ত অবস্থায় নিয়ে যাবে। এমন একটা সময় আসবে যে সময়ে আপনি আপনার মানসিক ভারসাম্য হারাতে পারেন। অনেকেই পাগল হয়েছেন, এমনও রেকর্ড আছে বা এমনও কিছু হয়েছে। তাই যখনই আপনি মন্ত্র সাধনা করবেন বা যদি আমার চ্যানেল দ্বারা কোনো মন্ত্র দেওয়া হয়, তো সেই সব মন্ত্র আপনাকে আগে দীক্ষা নিতে হবে। দীক্ষা নেওয়ার পরই এই সব প্রয়োগগুলো অতি অবশ্যই করতে পারেন, এর ফলাফল অতি অবশ্যই ভালো হবে। বিনা দীক্ষাতে কোনো মতেই কোনো মন্ত্র প্রয়োগ করবেন না। এটা আমার সবার কাছে একটা বিশেষ অনুরোধ, বা আমার চ্যানেলের যত সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে একটা বিশেষ অনুরোধ। বিনা দীক্ষায় দীক্ষিত হয়ে আপনারা কোনো মন্ত্র জপ সাধন ইত্যাদিতে বসে যাবেন না, এতে আপনার ক্ষতি হবে, লাভ হবে না। তাই যখনই করবেন তখনই আমার ফোন নম্বরে আপনি ফোন করতে পারেন। দীক্ষা নিয়ে ওই সাধনার যেসব জিনিসগুলো দরকার সেই সব জিনিসগুলো নিয়ে আপনারা সাধনা করতে বসুন। কারণ একটা সব কিছুরই নিয়ম আছে, নিয়ম ব্যতি রেখে যে কাজ করবেন তা অতি অবশ্যই আপনার ক্ষতি করবে। তাই আপনারা অনেকেই জ্ঞানী মানুষও আছেন, আপনাদের বেশি জ্ঞান দিয়ে লাভ নেই। আপনারা ভালো থাকুন, মা তারা আপনাদের মঙ্গল করুন। মা তারার নামে একবার জয়ধ্বনি দিয়ে আজকের এই অনুষ্ঠানটি শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় তারা।